Assalamu alaikum. Hello everyone. How's it going? I hope you all are doing so great by the grace of Allah. Welcome to my Learning World YouTube channel. So viewers, আজকে আমরা আলোচনা করব ইংরেজি কীভাবে সহজভাবে স্পিকিং করা যায় তা নিয়ে। চলুন শুরু করি। ভিউয়ার্স, যেমন I do, আমি করি। I don't do, আমি করি না। I do, এখানে যে ডু ভার্বটা দেখতে পাচ্ছেন, এটার জায়গায় আপনি যে কোনো ভার্ব লাগালে এটা অর্থটা চেঞ্জ হয়ে যাবে। যেমন I go, আমি যাই। তারপরে হচ্ছে I don't do, আমি করি না। I don't, এরপরে যে একটা ডু থাকবে, এই ডু এর পরিবর্তে যদি আপনি যে কোনো ভার্ব বসান তাহলে হয়ে যাবে। চলুন আমরা এরপরে যাই। Do I do, আমি কি করি? Do I do, I এর পরে যেই একটা do verb আছে, এটার বদলে আপনি যে কোনো ভার্ব বসালে এটা অর্থ চেঞ্জ হবে। যেমন Do I come, আমি কি আসি? Do I go, আমি কি যাই? Do I go at madrasa, আমি কি মাদ্রাসার দিকে যাই? সো ভিউয়ার্স, এরপরেরটি হলো Don't I go, আমি কি যাই না? Don't I go, এরপরে আপনি যে কোনো ভার্ব বসালে এটার অর্থ চেঞ্জ হয়ে যাবে। যেমন Don't I eat, আমি কি খাই না? Don't I eat rice, আমি কি ভাত খাই না? সো ভিউয়ার্স, আমাদের লার্নিং ওয়ার্ল্ড ইউটিউব চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।